আর এন আর সাউন্ড নিউ দেখতে পাচ্ছ, নতুন করে নাম লেখা হলো তিরিশে। সামনে নাম লেখা নেই, পেছনের নামটা আজকে লেখা হলো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই যে নাম্বার দেখতে পাচ্ছ, ফোন নাম্বার, এই নাম্বারটায় কন্ট্যাক্ট করতে পারো। এগুলো নতুন চোঙগুলো আছে। এদিকে দেখে নাও আর সি এম মডেল সিক্সটি। হুম তিরিশটার নেক্সট ভাড়া খণ্ডঘোষ নাড়িচা, সামনে সোমবার যাবে। কম্পিটিশান কবে? মঙ্গলবার, মঙ্গলবার কম্পিটিশান। যারা যারা দেখতে চাও চলে আসবে। আপনারা দেখে নাও এখন বন ফন কী সব লিখছে। একবার বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি দোকানটা, দেবীপুর স্টেশন বাজার, আর এন আর সাউন্ড। এই যে মোবাইল নাম্বার। নতুন তিরিশ আজকে নাম লেখা হলো। আর তিরিশের বয়স হয়ে গেছে মোটামুটি তিন চার মাস, তো আজকে নামটা লেখা হলো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো বেশি বড় করবো না ভিডিওটা, দু মিনিটের মধ্যে শেষ করে দেবো। এখানে সিক্সটিগুলো মেদিনীপুর থেকে ক্যাবিনেট আনা, তো এগুলো ভাড়া করতে চাইলে ফোন করবে। এই যে নাম্বার তিরিশের পেছনে লেখা আছে, ভিডিও টাইটেলেও দিয়ে দেবো। আর এখানে শুধু বক্সগুলো থাকে, মেশিনগুলো থাকে গোডাউনে, জেবিএলগুলো চার পেয়ার জেবিএল আছে গোডাউনে থাকে। এখানে শুধু বক্স আর ছোটো ছোটো কিছু বক্স আছে, আর এখানে আর কিছু সেরকম থাকে না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।